হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. বন্ধুরা, আমি যেদিন থেকে এসেছিলাম কাজে সেদিন থেকে গাড়ি বন্ধ ছিল, আজকে Finallye গাড়ি চলছে। আর আজ আমি দু গাড়ি মাল দিয়েছি সারাদিনে। তো কাজও সেরকম হচ্ছে, আসছে ম্যানুয়ালি কাজ হচ্ছে, সেই জন্য দু গাড়ি মাল দেওয়া হয়েছে। আর বন্ধুরা, আসার পর ভাবছিলাম যে গাড়িটা খুব ভালো, প্রচুর ভালোভাবে চলবে, কিন্তু সেরকম কিছুই না। গাড়িটা অনেকদিন বসে থাকার কারণে অনেক নোংরা জমে গেছে ডিজেল ফিল্টারে, তোমার ডিজেল ট্যাঙ্কিতে, সেই জন্য গাড়িটা চালাতে খুবই অসুবিধা হচ্ছে। তো বন্ধুরা, এখানে কাজটা খুবই আরামের কাজ আছে, কোনো তাড়াতাড়ি বা কোনো কিছুর চাপের কাজ নেই। তো তোমাদেরকে দেখাবো যে কীভাবে কাজ হচ্ছে না হচ্ছে। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর চ্যানেল প্রথমে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, অবশ্যই একটা শেয়ার করো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন আছি মেন রোডের পাশেই, এই যে গাড়ি ঘোড়া যাচ্ছে দেখতে পাচ্ছ হয়তো। আমি আছি সার্ভিস রোডে, আর এই সার্ভিস রোডটা হইলো গোপাল মাঠ আর মেন গেটের একদম ডাইরেক্ট রাস্তা এটা। এই রাস্তাটা অত চালা মানে এই রাস্তাটা অত গাড়ি যাওয়া আসা হয় না। এই যে পাশে যে গাড়িগুলো দেখতে পাচ্ছ, পাশের রোডের যে গাড়িগুলো যাচ্ছে, এটা হলো মেন হাইওয়ে, আর এটা হলো সার্ভিস রোড এমনি। এই যে বন্ধুরা, এদিকে যত ঘর বাড়ি দেখতে পাচ্ছ, আর এই যে রোডটা দাঁড়াইছে ওখানে ওভারব্রিজটা, ওই ওভারব্রিজটাই হইলো গোপাল মাঠ। আর এখানে একটি খুব অসাধারণ একটা শিব মন্দির আছে। শিব মন্দির অল্প দেখা যাচ্ছে হয়তো, দেখতে পাচ্ছ, তোমাদের জুম করে দেখাই। এই যে এটা হইলো শিব মন্দির, এইটা। আমি বন্ধুরা শিব মন্দিরের কাছেই কাজ করছি, আর এখানে কাজ করতে খুব ভালো লাগছে, কারণ দুর্গাপুর জায়গাটা খুবই ভালো জায়গা। যদি তোমরা দুর্গাপুরের বাসিন্দা হয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে দুর্গাপুরটা কেমন লাগে। আর যদি গোপাল মাঠের বাসিন্দা হয়ে থাকো তাহলে গোপাল মাঠের বাসিন্দা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন ম্যানুয়ালি কাজ হচ্ছে, আর আমি এখন মাল খালি করছি। আর আমি যে আগে গাড়িটা চালাতাম সেটা ছিল সুইং স্টার্টার, আর এটা হলো অ্যাজেক্স ফ্লোরি। তো বন্ধুরা এখন মাল খালি করছি আমি, আর এরা এখন কলম বসায় জায়গায় জায়গাগুলায়। তো এই যতটা আছে ততটাই D.S.P পোর্টের জায়গা, আর পুরো গোপাল মাঠটাই D.S.P জায়গা। তো বন্ধুরা।
গোপাল মাঠ। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো বন্ধুরা চ্যানেলে প্রথমে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও।